मुझे मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
গাইস দেখলেন তো, দোষ না করেই যখন ভাইটি দোষ হয়ে গেল। গাইস দেখলেন তো এর বুদ্ধি।
कौन है? हेलो, कहां से आती?
গাইস বাঙালির বুদ্ধি ভাই দেখলেন তো, কচ্ছপ সেজে দাম লাগাইতাছে, দেখলেন তো। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আজকে ভিডিওতে দেখবেন এইরকম মজার মজার ফানি ভিডিও যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন।
तो चलिए शुरू करते हैं।
भाई लाल मिर्च है क्या?
नहीं है।
ओ,
आपके एक सौ अस्सी रुपए हुए।
किस चीज के?
इस चीज के।
रुको जरा। अरे भाई गलती से आ गया,
गलती से आ गया।
গাইস এ ভাবছিল দোকানদার কিছুই দেখেনি, গেম খেলতাছে, তারপর তো কোট খেয়ে গেল। এবার এই ভিডিওটা দেখেন।
भाई साहब पर्स गिर गया आपका। हाँ।
रुको जरा।
গাইস দেখলেন তো, মেয়ে দেখলে ভাই লোভ সামলাতে পারে, এর জন্য তো উদয় মোবাইলটা হারালো।
মানে কি বলবো, যাই হোক।
বন্ধু বন্ধু মনে তো সাইকেলটা একটু দে না, বাজার যাবো।
ভাই সাইকেল হবে না, সাইকেলের দু চাকাতে লিক।
আর আমি লিক সারিয়ে নেবো, তুই দে।
ঠিক আছে দাঁড়া। সাইকেল তো ভালো, কিন্তু ভাড়াকে বলে দিলাম যে লিক আছে। লে ভাই সাইকেল লে।
হ্যাঁ ঠিক আছে চলে এসো। থাক ভাই সাইকেল লাগবে না, আব্বা মোটরসাইকেল নিয়ে আসছে।
সাইকেলের গুষ্টি মারি।
গাইস বেশি পাকনামি করলে তো এমনটাই হবে, দেখলেন তো এর কাণ্ডটা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এবার এদের কাণ্ডটা দেখেন।
গাইস, অন্ধ মানুষটাও চুরি করতে এসে কি করলো দেখলেন তো?
নেই বিলে কাগজটা লাহং আছে।
কয় টাকা বিল হলিজি ভাই?
দেড় হাজার।
কি তিনশো টাকা দিব?
গাইস, বিল আসলো এত টাকা, আর সে বলে নাকি তিনশো টাকা দিবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
গাইস, কি আর বলবো, যাই হোক এদের কিছু বলার নেই। গাইস, কাকা বুড়া বয়সে এসে মাঠ কাঁপাই দিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস, বেচারার বাইকের স্টার বন্ধ হওয়ার আর জায়গা পেল না। গাইস, এখন হাসলে বিপদ, দেখলেন তো? গাইস, ডুল বাজাতে গিয়ে পড়ে গেল এই বেচারা।
মানে কি বলবো, যাই হোক।
ভাই, এই যে বিস্কুট একটা নিলাম।
আরে ভাই, এই বিস্কুটের দাম তো পঞ্চাশ টাকা, ষাট টাকা, আরো দশ টাকা দেন।
আরে ভাই, দশ টাকা পরে লিয়েন।
আগে দশ টাকা নিয়ে আসেন, তারপরে বিস্কুট নিয়ে।
এ বাবু, দশ টাকা ভিক্ষে দাও বাবা।
এলেন
এলেন ষাট টাকা। আরে যে বিস্কুট নিয়ে গেলাম।
গাইস, দেখলেন তো কি বুদ্ধি কাটিয়ে দশ টাকা জোগাড় করে বিস্কুটটা নিয়ে নিল।
ছেলেকে বাইক নয় জীবন দিন,
মেয়েকে ফোন নয় শিক্ষা দিন,
রাস্তা জ্ঞান নয় সাইড দিন।
হাট।
গাইস, রাস্তায় জ্ঞান দিতে যাবেন না, না হলে এভাবে এসে মানুষ আপনাকে বলবে সাইড দিন।
कौन है ये लोग? कहां से आते हैं?
গাইস, দেখলাম তো এদের বুদ্ধিটা।
Thank you भैया। चलो बाबू।
গাইস, ভাইটি ভাবছিল তাকে মেয়েটি প্রপোজ করবে, তাই এত কষ্ট করলো, আর শেষে কি হলো দেখলেন তো।
মানে কি বলবো, যাই হোক। মানে কি বলবো, যাই হোক।
গাইস, দাড়ি কাটার নতুন টেকনিকটা দেখলেন তো।
তুমি এত সুন্দর তো তোমার মা কত সুন্দর হবে। ও আমি আমার আব্বার লেগে শোধেছিলাম।
গাইস, প্রেমিকার সাথে কথা বলার সময় হঠাৎ যখন বাবা চলে আসে, তখন বাবার কাছ থেকে বাঁচার বুদ্ধি কি দেখলেন তো। গাইস, বউকে মোবাইল দিলেই বাস খাওয়া লাগে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস, লুকিয়ে যখন খাবার খেয়ে ফেলে তখন বিলাই সেজেও বাঁচতে পারলো না। গাইস, দেখলেন তো, একজনের হাতে বাঁচাতে গিয়ে আরেকজন নিয়ে গেল মোবাইলটা। এবার এই ভিডিওটা দেখেন আর হাসেন।
लेकिन एक सेकंड।
अबे मुझे तो खिलाओ वरना मालिक से बता दूंगा। मालिक से बताएगा।
গাইস, কেউ আর বলতে পারবে না যে মিষ্টি খায়নি, সবাইকে খাইয়ে দিল।
ভাইটিকে কাদার মধ্যে ফেলেই দিল গাইস। গাইস ভাবছিল ব্যাগ নিয়ে পালিয়ে যাবে, পরে কি হলো দেখলেন তো। গাইস এই সিচুয়েশনে এরা ফাজলামি করলো, দেখলেন তো।
মানে কি বলবো, যাই হোক।
এই যে বোন, একটু শোনো শোনো, একটা কাজ করো, উপর থেকে নিচ পর্যন্ত দেখো, ভালো করে সুন্দরভাবে দেখো, সুন্দরভাবে দেখো।
গাইস বউ সাথে নিয়ে আর এক মেয়ের দিকে তাকালে সমস্যা ভাই, দেখলেন তো। গাইস এমন ভয় দেখালো ভাইটি জমিতেই পড়ে গেল। গাইস দেখলেন তো কাণ্ডটা, বাইকের মধ্যেই ডেলিভারি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।